নমস্কার, শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলে ভীষণ ভালো রয়েছো। তোমাদের আশীর্বাদে আমরাও ভীষণ ভালো আছি। আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল সকলের কাছে। তো আজকে আমরা বেরিয়েছি, একটা জায়গায় যাচ্ছি, ওইখানে ফিজিওথেরাপির সাহায্যে সমস্ত রকমের রোগ মানে ভালো হয়ে যাচ্ছে। তো ব্যায়াম করতে হচ্ছে ওখানে, তো রেগুলার একটা ক্লাস হয়, ওখানে গেলে ব্যায়ামের সাহায্যে সমস্ত বিভিন্ন ধরনের রোগ, কারো হাঁটু ব্যথা, কোমরে ব্যথা, অনেক অনেক দিন আগের গেঁটে ব্যথা, যত রকমের যা কিছু আছে সব কিছুই ভালো হয়, সুগার প্রেশার কন্ট্রোল হয়। তো আমরা বেরিয়েছি এখন, আমি যাচ্ছি, মা যাচ্ছে, কাকিমা আর আমারই বোন আর কি, তো সেও যাচ্ছে। আমরা এখন চারজনে মিলে যাচ্ছি। আমি প্রথম দিন যাচ্ছি, ওখানে আজকে একটা অনুষ্ঠান আয়োজিত হয়েছে, তো তোমাদেরকে সমস্তটাই দেখাবো। আর চলো সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদেরও খুবই ভালো লাগবে। চলো যাওয়া যাক।
বন্ধুরা, তোমাদেরকে সঙ্গে নিয়ে পৌঁছে গেছি আমাদের সেই গন্তব্যে, যেখানে হাজারো হাজারো মানুষ ভালো হচ্ছে প্রতিটা দিন, সেরে উঠছে প্রতিনিয়ত। যে যার নিজের মতো করে আজ এসেছে সেই অনুষ্ঠানে যোগদান করতে। আমরাও এসেছি, কাকিমা এসেছে, বোন এসেছে, ওই যে যিনি দেখাচ্ছেন ইনি আমাদের ম্যাডাম। তো আমার মা এসেই এখানে যেই থেরাপিটা নিতে যাচ্ছিল, তো উনি বুঝিয়ে বলছেন যে এভাবে নাও, ওভাবে করো। আর এখানে কত কত মানুষ দেখো শুয়ে রয়েছে, চাইলে কিন্তু তোমরাও আসতে পারো এইভাবে ম্যাসাজ নিতে, থেরাপিটা নিতে। তো বিভিন্ন ধরনের এখানে থেরাপি রয়েছে। আজ সেটা আমি তোমাদের সাথে সমস্তটা হয়তো শেয়ার করতে পারবো না, কিছুটা করছি। অনেক মানুষে সেরে উঠছে। এখানে আসার জন্য, ভর্তি হওয়ার জন্য কোনো পয়সা লাগে না। এখানে আসার পর তোমরা একেবারে বিনামূল্যে ম্যাসেজ নিতে পারো। প্রতিটা নিয়ত তারা সারিয়ে তুলছে। দেখো তো কত কত মানুষ এসছে, কত বৃদ্ধ মা বাবা এসেছে, কত দাদু ঠাম্মি, কত কাকু কাকিমা, দাদা বৌদি, সমস্ত প্রত্যেকটা মানুষ এসেছে নিজেদেরকে প্রতিটা নিয়ত সারিয়ে তোলার জন্য, সুস্থ রাখার জন্য।
আজকে তোমাদেরকে যেখানে নিয়ে এসেছি, আজ সেরাজেমের ৮তম বার্ষিকীর জন্মদিন, সেই অনুষ্ঠানই এখানে আয়োজিত হয়েছে। সকলে মিলে যেখান থেকে সেরে উঠছে, নিজেদেরকে সুস্থ করে তুলছে। কেউ প্যারালাইসিস, কেউ কোষ্ঠকাঠিন্যে ভুগছে দীর্ঘদিন, কারোর হাঁটু ব্যথা, গেঁটে ব্যথা, বিভিন্ন ধরনের রোগের সাথে প্রতিটা দিন লড়াই করে চলেছে, নিজেদেরকে সুস্থ রাখার জন্য একটা দিশা খুঁজে পাচ্ছে না। সেইখানের সেরাজেম নিয়ে এসেছে আজকে সুস্থ জীবন।
প্রতিটা মানুষের মুখে হাসি ফোটাচ্ছে এইখানে সেরাজেম। তোমরা চাইলে অবশ্যই এখানে এসে নিজেদেরকে সারিয়ে তুলতে পারো, সুস্থ করে তুলতে পারো, নিজেদের মুখে হাসি ফোটাতে পারো। এমনকি শুধু তোমরাই নয়, তোমাদের মা বাবা, বৃদ্ধ দাদু, ঠাম্মি, দিদা, প্রত্যেকটা মানুষের মুখে হাসি ফুটিয়ে তুলবে এই সেরাজেম, যেটা একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, যেখানে প্রতিটা মানুষ প্রতিটা নিয়ত সেরে উঠছে, নিজেদের মুখে হাসি ফোটাচ্ছে। কত কত বৃদ্ধ মা বাবা নিজেদের অসুস্থতায় ভুগছে না, তাদেরকে সারিয়ে তুলছে, তাদের জীবনটা আরও আরও আনন্দিত করে তুলছে এই সেরাজেম।
বুবাই, আবুধাবির রাজধানী কি? মাস্কাট না দুবাই? এলা লড়তে পারি? ও দাদু ভাই, বিচার করো, নইলে কিন্তু আরি। নমস্কার।
8 ঘন্টা বসে জব করে, অনেকে ব্যবসা করে দোকানে বসে অনেকক্ষণ 5 ঘন্টা 7 ঘন্টা বসে থাকে। এখানে অনেক মা বাবা যারা বসে আছে, দাঁড়িয়ে আছে, যারা স্বপ্ন দেখছে তাদের নাতি নাতনি, তাদের সন্তানরা তারা ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার হোক, আপনারা চান তো নাকি? এখানে অনেক মা বাবা বসে আছে, নাতি নাতনি ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার। এই ছোট্ট একটা আসন তৈরি করেছে এটা, যেখানে আপনি আপনার নাতি নাতনিকে এর উপরে বসিয়ে পড়াতে পারবেন, যেখানে আপনি আপনার বাড়ির যে কর্তা ব্যবসা করে দোকানে বসে থাকে, IT sector অফিসে বসে 8 ঘন্টা কম্পিউটারের সামনে কাজ করে, তাহলে আপনি এটাকে চেয়ারের উপরে রাখতে পারেন, টুলের উপরে রাখতে পারেন, যে কোনো ভাবে রেখে আপনি এটার উপরে বসে আপনি ডিউটি করুন, তাহলে আপনার শরীরও ভালো রইলো, আপনার রক্ত সঞ্চালন সার্কুলেশন ভালো রইলো। কারণ মানুষের এই কোমর থেকে এই যে পোর্শনটা, এই পোর্শনের মধ্যে সব থেকে বেশি জটিল রোগ হয় না হয়নি? যত বড় ধরনের ইনফেকশন থেকে শুরু করে পেচ্ছাপের গন্ডগোল, ইউরিন ইনফেকশন বলুন বা কোষ্ঠকাঠিন্য, আপনার অর্শ, বলি ফিস্টুলা, যত মহিলাদের সিস্টের সমস্যা, থাইরয়েড থেকে শুরু করে যত জটিল রোগটা আপনার এই পোর্শনটার মধ্যেই হয়। ভুল বলছি নাকি? তাহলে আপনি যখন এই কুশানটার উপরে বসে পড়াশোনা বলুন, আপনার কি বলে যে কোনো কাজকর্ম বলুন, ব্যবসা বলুন, অফিসিয়াল কাজ, এর উপরে বসে আপনি করুন, তাহলে এ আপনার ওই পোর্শনটাকে অনেক রিল্যাক্স বা অনেক ইজি রাখবে, যার মাধ্যম থেকে আপনার শরীরও ভালো রইলো, আপনার ব্যবসা, আপনার দোকান, আপনার কর্ম সবকিছুকে আপনি বহাল বা ঠিকঠাক ভাবে রাখতে পারলেন। তো এই কুশান আমরা অনেক মা বাবা ঘাটালে নিয়ে গেছে। আজ thank you, thank you, thank you. এটা এর মিটার রয়েছে, আপনারা এই মিটারের সাহায্যে একে অপারেট করতে পারবেন, ঠান্ডা গরমকে নিয়ন্ত্রণে করতে পারবেন। তাহলে মনে হচ্ছে 3 3 3 2 1 1।
কি বলো, তোমরা এখানে কিভাবে যাবে? ঘাটাল অনুকূল আশ্রমের ধরে যে রাস্তাটি যাচ্ছে সেই রাস্তা থেকে দু হাত এগিয়ে গিয়েই বাঁ দিকে পড়বে এই সেরাজেম। তবে আর দেরি কেন, সবাই এগিয়ে আসুন তার বৃদ্ধ মা বাবাকে নিয়ে, অসুস্থ প্যারালাইসিস বাচ্চাকে নিয়ে। কেক কেটে আরও একটা বছর এগিয়ে দিলাম সেরাজেমকে আমরা সকলে মিলে, কি তাই তো? আমরা যদি প্রতিটা মা বাবার মুখে, প্রতিটা দিদি, প্রতিটা দাদা, প্রতিটা জেঠু জেঠিমা, প্রতিটা বৃদ্ধ বয়স্ক মানুষদের মুখে হাসি ফুটিয়ে তুলতে পারি, তো কেন যাব না ফ্রিতে একদম বিনামূল্যে এই ফিজিওথেরাপিটা নিতে? আমাদের ঘাটাল শহরে এত সুন্দরভাবে ফিজিওথেরাপি দিয়ে যে মানুষ সুস্থ হয়ে উঠছে, এটাই তো আমাদের কাছে অনেক বড় পাওয়া। অনুষ্ঠান পর্ব শেষ, এবার পর্ব নিজেদের আনন্দ করার মতো। প্রতিটা দিনই তো আমরা ব্যায়াম করি, ফিজিওথেরাপি নিই, কিন্তু আজকের শেষটা একটু আনন্দ দিয়ে নাচ দিয়েই হোক।
তবে আজ এই পর্যন্তই। আজকের অনুষ্ঠান খুবই ভালোভাবে কেটেছে। আজ আসি, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো।